মুস্তাকের মাধ্যমে। তবে যত বেশি সোহবত ইখতিয়ার করা সম্ভব করবে, সোহবত ছাড়া কখনো ফয়েজ তাওয়াজ্জু পাওয়া যায় না। আর প্রতিদিন কম বেশি কিছু কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ তেলাওয়াত করবে, আর চেষ্টা করবে কিছু কিছু মুখস্থ করার চেষ্টা করবে, আর হাদিস শরীফও কিছু মুখস্থ করার চেষ্টা করবে। ইলিম চর্চা করলে ইলিম বা বহার, যত ইলিম চর্চা করা হয় তত ইলিম বৃদ্ধি হয়। আর বায়াত যারা হইছ, এখন যে যে নিয়তে বায়াত হয়ে থাকো, সেটা যার যার ব্যক্তিগত নিয়তটা শুধরায় নাও। আসলে বায়াত হইতে হয় ওলি আল্লাহ হওয়ার জন্য। এখন যদিও তোমার অন্তরে ওলি আল্লাহর নিয়ত নাই, তুমি মুখে নিয়ত করো। মুখে নিয়ত করলে আস্তে আস্তে করতে করতে অন্তরে সেটা জারি হবে। কারণ বায়াত গায়রুল্লাহ উদ্দেশ্যে বায়াত গ্রহণ করলে ফায়দা লাভ করা যায় না, বরং আর ক্ষতিগ্রস্ত হয়, নাউজুবিল্লাহ। খালেস নিয়তে বায়াত গ্রহণ করতে হবে। বায়াত গ্রহণ উদ্দেশ্য হলো অলি আল্লাহ হওয়া, অর্থাৎ আল্লাহ আল্লাহ হওয়া। যদি আল্লাহ আল্লাহ ছাড়া গায়রুল্লাহ উদ্দেশ্যে বায়াত হয়, তাহলে সেটা কিন্তু রহমতের জায়গা বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। একটা লোক আল্লাহ মানুষ সৃষ্টি করছেন, ইনসান আশরাফুল মখলুকাত। আল্লাহ পাক তো আশরাফুল সৃষ্টি করে পশু পাখি অন্য অনেক কিছু সৃষ্টি করতে পারতেন, কিন্তু মানুষ সৃষ্টি করলেন। এরপর মানুষের মধ্যে কাফের মুশরিক ইহুদি নাসারা আছে, আবার ঈমান দিলেন, মুসলমান বানাইলেন, এটা তো মর্যাদা দিলেন। আবার ইমানদারদের মধ্যে আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করলেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরও ফজিলত দিলেন। এখন এই ফজিলতটাকে টিকে রাখার জন্য তাকে বায়াত গ্রহণ করতে হয়। কালাম বলেছে কুনতুম খয়রা উম্মাতিন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ পাক ইরশাদ করেন, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে মনোনীত করা হয়েছে সমস্ত মানুষের মধ্যে। এখন তাহলে তোমরা শ্রেষ্ঠত্ব বজায় রাখবে কি করে? উম্মত তো উম্মতে কোনো আমলের দ্বারা শ্রেষ্ঠ হয় না, একমাত্র নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমরা শ্রেষ্ঠতা লাভ করছি, সুবহানাল্লাহ। আমলের দ্বারা না। এই শ্রেষ্ঠত্ব বজায় রাখতে হলে কি করতে হবে সেটা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সৎ কাজে আদেশ করো, বদ কাজে নিষেধ, খালেস ঈমান আনো। কারণ খালেস ঈমান আনবে কোত্থেকে? খালেস ঈমান আনতে হলে বায়াত গ্রহণ করতে হয়, সবক নিতে জিকির ফিকির করতে হয়। করলে খালেস ইমানদার হওয়া যায়, এবং খালেস ইমানদার হলেই সৎ কাজে অর্থাৎ সুন্নত মোবারকের জন্য আদেশ করা যায় এবং বদ কাজ বেদাত থেকে ফিরিয়ে রাখা যায়। এছাড়া কোনোদিন সম্ভব না। মানুষ যত কিছু করুক আর যতই আমল করুক, সে কোনোদিন সে হাকিকি ইসলাম হাসিল করতে পারবে না।
তাকে খালেস ইমানদার হইতে হবে। সেটা যা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ বিশ্বাস ইমানদার ঈমান আনো। ইমানদার ঈমান আনবে কোত্থেকে? অর্থাৎ সাধারণ মুসলমান ফাসেক থাকে, সে আমল শুদ্ধ নেই। যেমন মুমিনে ফাসেক থেকে মুমিনে কামেল হও। মুমিনে কামেল হবে কি করে? বায়াত গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করতে হবে। প্রাথমিকভাবে বাদ ইশা, বাদ ফজর 100 করে দুরূদ শরীফ সবসময় পাঠ করতে হবে, কিন্তু কোনো রুখসত নাই। আর পাঁচ আনফাসটা জারি করার চেষ্টা করো। একদিনে অনেক বেশি আমল দেওয়া হচ্ছে না, অল্প আমলই দেওয়া হচ্ছে। বাদ ইশা, বাদ ফজর 100 100 দুরূদ শরীফ, এটা খুব কঠিন কিছু না, 10-15 মিনিট সময় লাগে এক একটা। এশারটা তো আরো কম লাগে, ফজরটা একটু লাগে। আর পাঁচ আনফাস করতে কোনো সময়ই লাগে না। তুমি চলা ফিরা ওঠা বসা করবা, শ্বাস প্রশ্বাসে খেয়াল করবা, এখন জারি হয়ে যাবে, তাহলে পরবর্তী সবক করবা। এখন ইমান যদি ঠিক হয় তখন তোমার পক্ষে সৎ কাজে আদেশ করা, বদ নিষেধ করা সম্ভব হবে। এছাড়া কোনোদিন তুমি পারবা না। এটা আমরা বলে থাকি যে আল্লাহ পাক যে বললেন হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম খুসুসিয়ত, ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। আল্লাহ পাক বলতেছেন হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুমের খুসুসিয়ত, ওনাদের মধ্যে ঈমানের মহব্বতটা দেওয়া হয়েছে এবং ঈমানের মহব্বত, ঈমানের দ্বারা ওনাদের অন্তরটাকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে। সুবহানাল্লাহ। ঈমানের মহব্বতটা আসার কারণে, ঈমানের দ্বারা অন্তরটা কল্পটা সৌন্দর্যমণ্ডিত হওয়ার কারণে, দৃঢ় হওয়ার কারণে তখন কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান, যখন অন্তরটা ঈমানের দ্বারা পরিপূর্ণ হয়ে গেল, সৌন্দর্য মণ্ডিত হইল, তখন সে তো আর অন্য জিনিস পছন্দ করতে পারে না। তখন তার কাছে আল্লাহ বলছেন কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান, তখন তার কাছে কুফরি, ফিস্ক ফুজুরি, গুনাহ খাতাগুলি, নাফরমানিগুলি তার কাছে তখন আর পছন্দ হবে না, এটা অপছন্দ হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহ বলছেন যখন এই অবস্থা হবে তখন উলাইকা হুমুর রাশিদুন, এরাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। এটা মনে রাখবে, হেদায়েত প্রাপ্ত কারা? এটা আল্লাহ পাক সংজ্ঞাটা দিয়ে দিচ্ছেন, যাদের অন্তরটা কল্পটা ইমানের মহব্বতে পরিপূর্ণ, ইমানের দ্বারা সৌন্দর্য মণ্ডিত, এবং সাথে সাথে যাদের কাছে কুফরি, ফিস্ক ফুজুর, অর্থাৎ এই হারাম কবিরা গুনাহ, কুফরি কবিরা গুনাহ এবং নাফরমানি, যেগুলি নাফরমানি, যিনি খালিক, যিনি মালিক, রব মানুষ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু, ওনাদের যেটা আদেশ খেলাপ কাজ, যেগুলি নাফরমানি, এই বিষয়গুলি যাদের কাছে অপছন্দ হবে, যাদের কাছে অপছন্দ হবে তারাই হচ্ছেন হেদায়েত প্রাপ্ত। এখন মানুষের ইমানের একটা সংজ্ঞা। এখন বাজারে দেখো মানুষ কোনটা কোন দিকে করে।
যদি ইমানের দ্বারা তার অন্তরটা সৌন্দর্যমণ্ডিত হয়, তাহলে সে এই ফিসক ফুজুর হারাম কাজ, কুফরি শিরকি কাজ করবে না। আর যখন এটা করে তাহলে বোঝা গেল তার অন্তরে ইমান নাই, নাউজুবিল্লাহ। এই বাজারে দেখবো আওয়ামুন নাস একই অবস্থা, আবার ওলামায়ে সুবুলি দেখো হারাম কাজ করে, সারাদিন হারাম কাজ করে। আসলে এদের অন্তরে ইমানের কোনো মহব্বত নাই। ইমানের যে মহব্বত থাকলো তাই কি তাহলে তারা হারাম কাজ তার কোনোদিন করতো না। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পরকে নেকি পরহেজগারি সাহায্য করো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকিতে পরহেজগারি সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং পাপের মধ্যে, শত্রুতার মধ্যে, কুফরি শিরকিতে কখনো সাহায্য করো না। আল্লাহ পাক বলে দিচ্ছেন। এখন তো দেখা যায় হারাম কাজে সাহায্য করে, নাউজুবিল্লাহ। বেপর্দা বেপর্দা করতেছে, আবার ছবি তোলে, সবাই পরস্পর মিলে ছবি তোলে, নাউজুবিল্লাহ। আবার এই তন্ত্র মন্ত্র করে, এদের আকীদা আমল কোনোটাই শুদ্ধ না। দেখা যাচ্ছে তাদের অন্তরে আসলে ইমানি মহব্বত নাই, যার জন্য তারা এই হারামগুলিকে তারা ঘৃণা করে না, তাদের অন্তরে কোনো ঘৃণাবোধ নাই। এটা মুসলমানের একটা খুসুসিয়ত হচ্ছে, মুসলমানের অন্তরের মধ্যে ইমানের প্রতি মহব্বত থাকতে হবে, আর এই কুফরি শিরকের প্রতি একটা ঘৃণাবোধ থাকতে হবে। যাদের অন্তরে কাফেরদের প্রতি, কুফরি শিরকের প্রতি ঘৃণাবোধ নাই, হারামের প্রতি, সে ইমানদার না। ইমানদার হওয়ার জন্য শর্তই হচ্ছে একদিকে ইমান ইসলামের প্রতি খালেস মহব্বত থাকতে হবে, আরেকদিকে এই সমস্ত হারাম কাজের প্রতি কঠিন ঘৃণাবোধ থাকতে হবে। তখন সে মানুষ উলাইকা হুমুর রাশিদুন, এটা যিনি খালিক, যিনি মালিক বলেন, তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। এই দুইটা সিফত যাদের মধ্যে থাকবে গুণ, তারা হেদায়েত প্রাপ্ত, এছাড়া কেউ হেদায়েত প্রাপ্ত না। এটা বিষয়টা কিন্তু কঠিন বিষয়।